মাতবর সাহেব, বিচার কিন্তু সঠিকভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা, ভুল হবে না, ঠিক আছে। বিচার কিন্তু আমি আর অনেক করেছি, এত জ্ঞান দেওয়া লাগবে না। অপরাধীকে ডাক দেওয়া হোক।
মাবদুর সাহেব, অপরাধীর ছোট ভাই এখানে আছে,
এখানে অপরাধীর ছোট ভাই কে?
মাতবর সাহেব আমি।
তোমার ভাইকে ডাক দিয়ে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে যতটুকু জানতে পারলাম আরাফাত তুমি অপরাধী।
অপরাধী মানে ঘটনা তো আগে শুনবেন।
আচ্ছা মাসুম, তোমার সাথে কি ঘটেছিল?
সে আমাকে ঢিল মেরেছে।
আচ্ছা আরাফাত, তুমি তাকে ঢিল মেরেছিলে কেন?
মাতবর সাহেব, আমি তো তাকে চারটি প্রশ্নের উত্তর দিয়েছি মাত্র, তাকে আঘাত করার কোনো উদ্দেশ্যই ছিল না আমার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো মাসুম ভাই, নামাজটা পড়ে আসি।
আমি তোমাকে চারটা প্রশ্ন করব, যদি তুমি চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি নামাজ পড়তে যাব। প্রশ্ন নাম্বার এক, বলা আছে আল্লাহ তাআলার অস্তিত্ব আছে, যদি অস্তিত্ব থেকেই থাকে তাহলে আমরা আল্লাহ তাআলাকে কেন দেখতে পাই না? প্রশ্ন নাম্বার দুই, আল্লাহকে দেখা যায় না, না দেখে আমরা আল্লাহকে বিশ্বাস করবো কেন? প্রশ্ন নাম্বার তিন, শয়তান তো আগুনের তৈরি, তাহলে সে দুজকের আগুনে কিভাবে পুড়বে? প্রশ্ন নাম্বার চার, বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় তাহলে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন?
সে আমাকে প্রথম প্রশ্নটি করেছিল, যদি আল্লাহর অস্তিত্ব থেকে থাকে তাহলে আল্লাহকে দেখা যায় না কেন? ঢিলের আঘাতে সে ব্যথা পেয়েছে বলেছে। ব্যথার যদি অস্তিত্ব থেকে থাকে তাহলে ব্যথা দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন দেখা যায় না, তেমনি আল্লাহর অস্তিত্ব থাকা সত্ত্বেও এই চোখে আল্লাহকে দেখা যায় না। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন? চোখে না দেখে যদি ব্যথা ব্যথার কথা বিশ্বাস করা যায় তাহলে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কি? তার তিন নম্বর প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুন আগুনের তৈরি হয়েও আগুনে পুড়বে কেমনে? মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢিল দ্বারা আঘাত করলে কষ্ট দেওয়া যায়, তবে আগুনে তৈরি শয়তান ও জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন?
তার চার নম্বর প্রশ্ন ছিল, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন? আল্লাহর ইচ্ছায় যখন সবকিছু হয়, তাকে ঢিল ছোড়া, আঘাত করা সবই তো আল্লাহর ইচ্ছাতে হয়েছে। এখানে বিচার দেওয়ার কি আছে? এখানে যদি অভিযোগ এবং বিচার চলে তাহলে মানুষের কৃতকর্মের বিচার সুফল এবং কুফল যেন মিথ্যা হবে।
মাতবর সাহেব, আসলে আমার অনেক ভুল হয়ে গিয়েছে, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিন।
যেহেতু তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, আর কোনো দিন এই ধরনের কোনো কাজ করবে না। আর হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমরাও কোনো সময় এই ধরনের কথা বলবো না। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।